দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বাধাহীন উত্তরে হাওয়ার ফলে এখনও দীর্ঘ স্পেলের শীত চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীতের মরশুম অর্থাৎ এতদিন জাঁকিয়ে শীত পড়ে না ডিসেম্বর মাসে, কিন্তু এবারে পড়ছে। তার প্রধান কারণ পশ্চিমী ঝঞ্ঝাটের তেমন কোনো প্রভাব পড়ছে না আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে গতকালকে শীত খুব একটা না বাড়লেও তবে আগামী বুধ বৃহস্পতিবার নাগাদ আবার শীত জাঁকিয়ে পড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম রয়েছে। পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া প্রত্যেকটি জেলাতে জাঁকিয়ে শীত চলছে। সবচেয়ে বেশি শীত অনুভূত হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়া। এখানে শীতের তাপমাত্রা প্রচণ্ড বেড়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এখানে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে পুরুলিয়ায় দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নয় পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে বাঁকুড়ায় লোক পরিলক্ষিত হয়েছে দশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, নয় পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়েছে শান্তিনিকেতনে। একরকম বলা যায় শীতের জাঁকিয়ে আমেজ চলছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। মুর্শিদাবাদের তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে দশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে পানাগড়ের তাপমাত্রা লক্ষ্য হচ্ছে দশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ পশ্চিমের জেলাগুলির সঙ্গে দক্ষিণের জেলাগুলিতেও তাপমাত্রা প্রচণ্ড হারে কমছে, এমনটা আমরা বুঝতে পারছি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে এই সপ্তাহটি পুরোটাই শীতের আমেজ অনুভূত হবে এবং জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে। সেই সঙ্গে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের একটা পাঙ্গা লড়ছে শীতের তাপমাত্রা। শিলিগুড়িতে যেখানে গতকালকে তাপমাত্রা ছিল বারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, সেখানে পুরুলিয়া তাপমাত্রা রয়েছে নয় পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে অনেকটাই কম রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজকে তাপমাত্রা রয়েছে, দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে পাঁচ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলেই আগামী মঙ্গলবার বুধবার নাগাদ ফের তুষারপাত হতে পারে সান্দাকফু ও টাইগার হিলে। আপাতত তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী পাঁচ থেকে ছ দিন এবং তাপমাত্রা আরও পতন হবে এমনটা পূর্বাভাস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে সমতলের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় সর্বনিম্ন তাপমাত্রা গতকাল যেখানে ছিল এগারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, আজকে সেই তাপমাত্রা এক ডিগ্রি বেড়ে গিয়ে হচ্ছে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এখনও তাপমাত্রা কমবে আগামী মঙ্গলবার বুধবার নাগাদ। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলেই মঙ্গলবার থেকে আবার ফের জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তো বললাম তাপমাত্রা কম রয়েছে এবং শীতের আমেজ অনুভূত হচ্ছে। উত্তরবঙ্গেও ঠিক একই রকম, দুই বঙ্গেই পাঙ্গালড়ে শীতের তাপমাত্রা কমাচ্ছে।
এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখে এখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। গুলমার্গে ইতিমধ্যে তুষারপাত হয়েছে। গতকালকে গুলমার্গের চারিধারেই তুষারপাতের আবরণ হয়েছিল। দিল্লি সহ উত্তর ভারতের প্রত্যেকটি রাজ্যেই শীতের আমেজ চলছে। আজকে দিল্লিতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে রাজস্থানে রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং গুজরাট, মহারাষ্ট্র প্রত্যেকটি রাজ্যে জাঁকিয়ে শীতের আমেজ চলছে। অন্যদিকে পূর্ব ভারতের রাজ্যগুলিতে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ প্রত্যেকটি রাজ্যে জাঁকিয়ে শীতের আমেজ চলছে। বিশেষ করে অরুণাচল প্রদেশে কোথাও কোথাও এখনও তুষারপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের। তবে দক্ষিণবঙ্গে সম্পূর্ণ ভিন্ন আবহাওয়া চলছে। দক্ষিণবঙ্গের দিকে চেন্নাই অর্থাৎ তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ এবং কাল এই বৃষ্টির পূর্বাভাস থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই দিন এই বৃষ্টিপাত চলবে, তারপর আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হতে পারে। তার প্রধান কারণ আরব সাগর এবং বঙ্গোপসাগরের দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। বঙ্গোপসাগরের একটি নিম্নচাপে পরিণত হয়েছে আর আরব সাগরটি ঘূর্ণাবর্তে পরিণত অবস্থায় রয়েছে, আর যার ফলেই দক্ষিণ ভারতের এই রাজ্যগুলিতে সম্পূর্ণরূপে ভিন্ন আবহাওয়া দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাত চলছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত বাংলাদেশের সমগ্রতেই শুষ্ক আবহাওয়া থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এখানে সম্পূর্ণরূপে তাপমাত্রা রয়েছে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আরও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝাট ভারতের উপরে অবস্থান করছে, ভারত এবং নেপালের উপরে, সেটি সরে গেলে আস্তে আস্তে জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে আরও। আপাতত মাহেরপুর, রাজশাহীতে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী মঙ্গলবার, বুধবার নাগাদ সেই তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।